إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن أصدق الحديث كتاب الله تعالى وأحسن الهدى هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে মানুষকে খুব গুরুত্বপূর্ণ একটা উপদেশ দিয়েছেন এভাবে, ওয়াসারি ইলা মাগফিরাতি মিন রাব্বিকুম ওয়াল জান্নাহ। হে মানুষ, তোমরা খুব দ্রুত বেগে ধাবিত হও তোমাদের প্রতিপালকের দিকে এবং তার ক্ষমার দিকে। ওয়াসারিউ, দ্রুত বেগে ধাবিত হও, ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতি মিন রাব্বিকুম ওয়াল জান্নাহ, তোমরা তোমাদের প্রতিপালকের মাগফিরাত বা ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। সুতরাং এই পৃথিবী খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা, যেখানে আমাদের পরিভ্রমণকালের কিছু একটা সময় আমরা ব্যয় করব এবং এখান থেকে বিদায় হয়ে চলে যাব। আমাদের পরিবহন কালটা কেমন? যদি এটার তিনটা ফেজকে আমরা দেখি তাহলে এইভাবে পাবো: দারুদ দুনিয়া, দারুল বারজাখ এবং দারুল কারার। দারুদ দুনিয়া যেই ফেজে এখন আমরা আছি, অর্থাৎ দুনিয়ার অবস্থা, এর পরের ফেজ বা এর পরের স্টেশন আমাদের জন্য হবে দারুল বারজাখ, কবরের জিন্দেগি। সেখানে আমাদের কিছু কাল অবস্থান করার পরে এর পরের স্টেশন এবং লাস্ট স্টেশন সেটা হচ্ছে দারুল কারার, চিরস্থায়ী বন্দোবস্তের জীবন। হয় জান্নাত নয়তো জাহান্নাম, কোনো একটা। তো এই যে পরিভ্রমণ কাল এবং তার এক একটা স্টেশন আমাদের আছে, তার মধ্যে প্রথম স্টেশন দারুদ দুনিয়া, তার ভেতরে আমরা অবস্থান করছি। এবং এই সময়টা, এই যে যতগুলো ফেজের আমরা কথা বললাম তার মধ্যে সবচাইতে ছোট। তো এই ছোট একটা ফেজ, কিন্তু এই ফেজটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা এই ফেজে খুব ছোট একটা ফেজ, যে ফেজে আমরা যদি আমাদের কাজ, আমাদের কর্ম সব ঠিকঠাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত পথে করে যেতে পারি, তবে আমাদের পরবর্তী যে ফেজগুলো আছে এবং সর্বশেষ ফেজ, সেখানে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ। তো এই দুনিয়াবি যেই ফেজটা আছে, সেই ফেজটা নিয়ে আমরা অধিকাংশই এক ধরনের ভ্রম, ইলিউশনের মধ্যে বসবাস করি। ভ্রমটা কিভাবে? আমরা এই দুনিয়াকে ধরে নিয়েছি সেটা আমাদের খুবই পার্মানেন্ট একটা জায়গা। আমরা আমাদের মনের ভেতরে যে এই ব্যাপারটা কাজ করে সেখান থেকে যদি ভাবি, তাহলে আমাদের কর্মকাণ্ড, আমাদের চিন্তা, সেখান থেকে বুঝতে পারবো এটাকে আমরা পার্মানেন্ট প্লেস হিসেবে, পার্মানেন্ট জায়গা হিসেবে বিবেচনা করে আমাদের সব কিছু, সব পরিকল্পনা স্থির করে রেখেছি। কিভাবে আসুন লক্ষ্য করি। তার আগে একটা খুব সাধারণ অ্যানালজি দিয়ে আমরা স্টার্ট করতে পারি এভাবে। ধরেন আরব দেশে খুব বড় বড় ক্যারাভান একসময় চলতো, বিরাট উটের বহর। এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যখন মানুষ ট্রাভেল করত, তখন তারা এক একটা ক্যারাভানের সাথে যুক্ত হয়ে ভ্রমণ করত তাদের সিকিউরিটির জন্য। সিকিউরিটি কেমন? পথের ভেতরে ডাকাতি বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা যাতে তারা সামগ্রিকভাবে ফেস করতে পারে, এই জন্য তারা একত্রে থাকতো। যদি ডাকাতের আক্রমণ হয় তবে সবাই মিলে অনেকগুলা ছোট ছোট উটের দল তাদের মালিকরা একত্রিত হয়ে সেই ডাকাতের বা অন্যান্য পরিস্থিতির মোকাবেলা যাতে করতে পারে, তো এরকম একটা অবস্থা। তো এই ক্যারাভানগুলো মাঝে মাঝে বিভিন্ন সরাইখানায় তাদের যাত্রা বিরতি করে এবং সরাইখানায় কিছু সময় তারা যায়, সেখানে খাদ্যখানা খায়, সেখানে কিছু সময় বিশ্রাম নেয় এবং তারপরে বেরিয়ে চলে আসে। ঠিক ধরে নিতে পারেন যে আপনি এরকম এক উটের দলের এক সদস্য, ক্যারাভ্যানের সদস্য। তো আপনি আপনার পথিমধ্যে এরকম একটা সরাইখানায় উপস্থিত হলেন, আপনার উট সেটা কোনো একটা খুঁটির সাথে বেঁধে, গাছের সাথে বেঁধে ওই সরাইখানার মধ্যে ঢুকে গেলেন। আপনার উদ্দেশ্য কি? সরাইখানা থেকে আপনি আপনার প্রয়োজনীয় যেই খাবার সেটা সংগ্রহ করে ফেরত আসবেন এবং ক্যারাভ্যানের সাথে যুক্ত হয়ে যাবেন। খুবই অল্প সময়ের একটা ব্যাপার। ধরে নিতে পারেন যে আপনার যে ক্যারাভ্যানটা অনেক বড়, তো ক্যারাভ্যান পার হতেই আধা ঘন্টা সময় লেগে যায়। তো আপনি তার মাঝে থেকে হঠাৎ করে সরাইখানায় ঢুকে গেলেন, আপনার আধা ঘন্টা সময়, এর মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে নেবেন সেখান থেকে। যদি এক্সট্রা কিছু সময় পান তবে হয়তো আপনি 10 মিনিটের জন্য সেখানে বিশ্রাম নিয়ে নিলেন। তো এতটুকু একটা সময় আপনি সরাইখানার ভেতরে থাকবেন। তো সরাইখানায় ঢোকার পরে আপনি চারিদিকে লক্ষ্য করলে দেখলেন যে ওখানে মানুষ বসে বসে সুরা পান করছে, অনেকে আছে বসে বসে গান বাজনায় মত্ত হয়ে আছে এক পাশে, অনেকে আছে গ্যাম্বলিং করছে। তো এই পুরো ব্যাপারগুলো কাইন্ডস অফ রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস। তো আপনি ভেতরে ঢোকার পরেই ভুলে গেলেন যে আপনাকে আধা ঘন্টার ভেতরে সেখান থেকে বের হয়ে যেতে হবে। আপনি আপনার খাবার সংগ্রহ না করে কোনো একটা গ্রুপের সাথে বসে গেলেন, হয়তো কোথাও সঙ্গীত চলছে আপনি সেখানে বসে গেছেন, কোথাও গ্যাম্বলিং চলছে আপনি সেখানে বসে গেছেন, অথবা আপনি চা পান করতে কোথাও একটা বসে গেছেন। তার অর্থ হচ্ছে আপনি ভুলে গেছেন আপনার কাজের উদ্দেশ্য, আপনি কেন এই সরাইখানার ভেতরে এসেছেন এবং খুব অল্প সময়ের জন্য যে এসেছেন সেটা আপনি ভুলে গেছেন। আপনার মনে রাখা জরুরি ছিল যে আপনি এই ক্ষুদ্র অল্প সময়ের মধ্যে আপনার প্রয়োজনীয় পাথর সংগ্রহ করে আবার পুনরায় ওই ক্যারাভ্যানের সাথে যুক্ত হবেন এবং আপনার উদ্দেশ্যের, আপনার পথ, আপনার যে লক্ষ্য বা উদ্দেশ্য সেইখানে যাত্রা শুরু করবেন। আপনি যদি ওই সরাইখানায় ঢোকার পরে কোনো একটা চেয়ারে বসেন এবং যদি মনে হয় চেয়ারটা নোংরা, আপনি কি ওই সরাইখানার মালিকের সাথে ঝগড়ায় লিপ্ত হবেন যে ভাই এই চেয়ারে বসেছি, চেয়ারটার যে কাভার আছে, যে সেটা খুবই ময়লা, তুমি এটা চেঞ্জ করে দাও। আপনি জানেন যে আপনি খুবই অল্প সময়ের জন্য আছেন, আধা ঘন্টা সময়ের হয়তো 10 মিনিট আপনি ওই চেয়ারে বসে কাটাবেন। সুতরাং সেটা ময়লা হোক, তার রং অপছন্দ হোক, আপনি সেগুলোকে দেখতে চাইবেন না। আপনি শুধু চাইবেন সেখানে হয়তো 10 মিনিট কোনো রকম বসে আপনার প্রয়োজনীয় মালসামানা নিয়ে আপনি পুনরায় সেই ক্যারাভ্যানের সাথে যুক্ত হবেন। আপনার উদ্দেশ্য তো হবে এটা, যদি আপনি সচেতন হন। আর যদি আপনি অসচেতন হন তাহলে যেটা করবেন, কোনো একটা গ্রুপের সাথে বসে যাবেন। হয় আপনি যারা বাদ্যযন্ত্র দিয়ে গান করছে তাদের সাথে বসে গেলেন, যারা গ্যাম্বলিং করছে তাদের সাথে বসে গেলেন, অথবা কোথাও বসে চায়ের পেয়ালা নিয়ে আপনি চিন্তা করলেন যে আনলিমিটেড সময় আপনি কাটিয়ে দিবেন। ব্যাপারটা আসলে এরকম না। দুনিয়ার যে সময়, সেই সময়টা জাস্ট ওই সরাইখানার সময়ের মতো। আমরা দুনিয়াতে আছি, দুনিয়া থেকে পাথেয় সংগ্রহ করব এবং এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। তো এই যে দুনিয়া, এই দুনিয়ার উদ্দেশ্যই হচ্ছে আমাদের পাথেয় সংগ্রহ করা পরবর্তী স্টেশনগুলোর জন্য। আর এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকার যে চিন্তা, আকাঙ্ক্ষা, সেগুলো পরিত্যাগ করে চলা। কারণ এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী না। তবে হ্যাঁ, দুনিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। বিভিন্ন ধরনের স্কলারকে আমরা আমাদের বিভিন্ন সমস্যায় জিজ্ঞাসা করে থাকি। তো এরকম এক স্কলারকে কোনো একজন প্রশ্নকারী জিজ্ঞাসা করেছিলেন, দুনিয়ায় আমরা কি করব বা দুনিয়া আসলে কেমন কি? তিনি বললেন, দুনিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু দুনিয়া হচ্ছে একটা নৌকার মতো। নৌকা কেমন? ধরেন আপনি দুনিয়া মানে এক দরিয়ার, সমুদ্রের বা বড় কোনো এক নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবেন। তো আপনার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য যেটা লাগবে একটা নৌকা। দুনিয়া হচ্ছে এই নৌকার মতো। তো কিভাবে? দুনিয়ার জীবনটা হচ্ছে এই নৌকার মতো, আর সাগর যেটা আছে সেটা হচ্ছে দুনিয়া, আর সাগরের উপর যে নৌকা আছে সেটা জীবন। তো এখন আপনার নৌকাকে সাগরেতে ভাসাতেই হবে, অর্থাৎ আপনার জীবনকে দুনিয়াতে অতিবাহিত করতে হবে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য।
অর্থাৎ নৌকাকে আপনাকে ভাসাতে হবে সেই সমুদ্রের ওপরে অথবা নদীর ওপরে। যদি আপনি না ভাসান তবে এই পাশ থেকে ওই পাশে যেতে পারবেন না। তো আপনি কি করবেন এখন? আপনি অবশ্যই বাধ্য আপনার নৌকাকে ওই সমুদ্রের উপরে ভাসাতে। তবে একটা কাজ করা যাবে না, সেটা হচ্ছে সেই সমুদ্রের পানি নৌকার উপরে আর উঠে আসতে দেওয়া হবে না। আপনি যদি সেই সমুদ্রের পানি নৌকার উপরে উঠে আসতে দেন তবে আপনার নৌকা ডুবে যাবে। একইভাবে এই জীবন এবং দুনিয়া ওই নৌকা এবং সমুদ্রের মতো। এই দুনিয়াকে যদি আপনি আপনার জীবনের মধ্যে আসতে দেন তাহলে আপনার জীবন তলিয়ে যাবে। আপনি অপর যে প্রান্তে পৌঁছানো কাঙ্ক্ষিত যে লক্ষ্য, সেই লক্ষ্য পৌঁছাতে পারবেন না। অপর যে পাশ আছে, অপর যে প্রান্ত আছে, ধরে নিতে পারেন সেটা বেহেশতের মতো। আর সমুদ্রে যে তলানি আছে, বটম লাইন আছে, সেটা জাহান্নামের মধ্যে। অর্থাৎ দুনিয়ার পানি যদি আপনি আপনার নৌকা অ্যালাউ করেন তাহলে আপনার নৌকা ডুবে যাবে এবং সে জাহান্নামের মধ্যে পতিত হবে। যদি দুনিয়াকে আপনি আপনার নৌকায় অ্যালাউ না করেন তবে সে এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। এখন আসেন ভাই, এই দুনিয়াবি জিন্দেগিতে আমরা বিভিন্ন রকম পরিস্থিতির সম্মুখীন হই। এই পরিস্থিতি আসলে আমাদের জন্য তৈরি করে রাখা একটা পরিস্থিতি। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স নিতে চান তো আপনাকে ড্রাইভিং স্কিলের জন্য পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্টাকল ফিট করে রাখা হয়। কেন রাখা হয়? কারণ যাতে আপনি এর মধ্য দিয়ে যেয়ে আপনার স্কিলকে শো করতে পারেন এবং আপনার যে পটেনশিয়াল, আপনার যে প্রফিসিয়েন্সি, দক্ষতা, সেটা শো করতে পারেন। উদ্দেশ্য এটাই, খুব সাধারণ। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে আমাদের জন্য পরীক্ষা ক্ষেত্র হিসেবে প্রস্তুত করে রেখেছেন, যাতে এর মাঝখানে আমরা আমাদের স্কিলকে শো করে আমাদের এক্সেলেন্সি, আমাদের এক্সপার্টিস, আমাদের নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একজন উপযুক্ত ব্যক্তি হিসেবে তুলে ধরতে পারি। যদি পরীক্ষা না থাকতো তাহলে এখানে ড্রাইভিং স্কিলেরও কোনো ব্যাপার থাকতো না, এখানে আপগ্রেড গ্রেডের কোনো ব্যাপার থাকতো না, first grade, second grade, third grade. সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও যেটা করে রেখেছেন যে জান্নাতের বিভিন্ন গ্রেড তৈরি করে রেখেছেন। 7, আটটা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে রেখেছেন, এটা আটটা গ্রেড। তো ফার্স্ট গ্রেডের জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আপনি যদি ফার্স্ট গ্রেড অর্জন করতে পারেন তো আপনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস। আপনি যদি থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, তাহলে বাকি যে জান্নাতগুলো প্রস্তুত করে রাখা হয়েছে আপনাকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে। এখন আপনি কোন গ্রেডে যেতে চান সেই গ্রেড অনুযায়ী আপনাকে এই পৃথিবীতে পরীক্ষার সম্মুখীন হতে হবে। পরীক্ষাগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামরা ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কি দিয়ে? তোমাদের ফল ফসলের ক্ষতি, তোমাদের সন্তান সন্ততির ক্ষতি, তোমাদের সম্পদ হয়তো দিয়ে বা সম্পদ নিয়ে বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করা হবে। ওয়া বাশশিরিস সাবিরিন। আর এই পরীক্ষাতে যারা ধৈর্য ধারণ করবে, সফল কাম হবে, তাদের জন্য আছে সুসংবাদ। এর মাঝে যেটা বলে দেওয়া আছে, আল্লাহ পাক আপনাকে পরীক্ষার ফিল্ডের ভেতরে একা কখনোই ছেড়ে দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন। আপনি যদি পরীক্ষার মধ্যে কোথাও আটকে যান, আপনার মনে হয় যে আপনার পক্ষে এটা অতিক্রম করা অসম্ভব প্রায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখেছেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়া লাতীফুল খাবীর। তারা কি মনে করে, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়া, তারা কি মনে করে যে যিনি সৃষ্টি করেছেন তিনি তাদের সম্পর্কে অজ্ঞ আছেন, তাদের সম্পর্কে অজানা আছেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশ্ন। তিনি আবার এর সাথে যেটা যোগ করে দিয়েছেন সেটা হচ্ছে ওয়া হুয়া লাতীফুল খাবীর, অথচ তিনি সূক্ষ্মদ্রষ্টা। তো একজন সূক্ষ্মদ্রষ্টা ব্যক্তি যিনি সবসময় সচেতন আছেন, তিনি কি আপনার পরিস্থিতি না দেখে চলে গেছেন? যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনার দিকে অবশ্যই লক্ষ্য রাখেন। শুধু আপনি আপনার কাছে তার চাওয়া সেটা হচ্ছে আপনি তার কাছে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই চাওয়ার যে মাহাত্ম্য, চাওয়ার যে প্রয়োজনীয়তা, সেটা আমাদের নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এইভাবে প্রকাশ করছেন, ইজা সলাক ইবাদিয়ান্নি ফান্নি কারিবুন। হে নবী, ইজা সলাক ইবাদিয়ান্নি, হে নবী, আপনাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করেন, আপনি বলে দেন ফান্নি কারিবুন, আমি খুব নিকটে আছি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুবই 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 নিকটে আছেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে ছেড়ে দেননি নিজের মতো করে যা ইচ্ছা করার জন্য, সুতরাং তিনি আমাদের দেখছেন, প্রতিটা মুহূর্ত তিনি আমাদের দেখছেন, প্রতিটা জায়গায় তিনি আমাদের জন্য পরীক্ষার ক্ষেত্র তৈরি করে রেখেছেন। আবার তার সাথে তিনি আমাদের দেখছেন। যদি আমরা আটকে যাই সেখানে, আমাদের উদ্ধার করার জন্য একজন আছে। সুতরাং অস্বস্তিতে ভোগা, স্ট্রেস নিয়ে থাকা, এগুলো একেবারেই জরুরি কাজ না, একেবারেই প্রয়োজনীয় না। আমরা যখনই প্রবলেমে পড়ব, আল্লাহ চান আমরা তার কাছে চাই, চেয়ে সেই প্রবলেম থেকে রেহাই পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যবস্থা আমাদের জন্য করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি মানুষের উপরে কোনো বিপদ দিই না তার সহ্য ক্ষমতার উপরে। মানুষ আসলে যতটুকু সহ্য ক্ষমতা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ততটুকুই পরীক্ষা আমাদের উপরে চাপিয়ে দেন। তার মানে প্রত্যেকটা ব্যাপার আসলে প্রোগ্রামড, এটা অটোমেটিক আসছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ব্যবস্থা করে রেখেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, মা আসাবা মিন মুসিবা ইল্লা বিইজনিল্লাহ, কোনো বিপদই আসে না সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ছাড়া। সুতরাং আমরা যে বিপদের মধ্যে আছি সেটাও আদিষ্ট। কেন? আল্লাহ পাক এর মাধ্যমে আমাদের পরীক্ষা করে নিচ্ছেন। সুতরাং ভাই, এই দুনিয়াতে আমাদের কাজ হচ্ছে আমাদের নিজের প্রস্তুত করা। আর এই প্রস্তুত যেটা করতে হবে সেটা আমাদের ফিজিক্যাল বডির না। আপনি জিমে যে আপনার ফিজিক্যাল বডি সম্পর্কে টেক কেয়ার করতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আপনার অন্তরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরাতিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সুরতের দিকে তাকান না, তোমাদের সম্পদের দিকেও তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আনফুসাকুম ওয়া আমালিকুম, কিন্তু তিনি তোমাদের নফসের দিকে তাকান এবং তোমাদের আমলের দিকে তাকান। সুতরাং দুনিয়াতে আমাদের কর্তব্য হচ্ছে এই নফস এবং আমল এর দিকে লক্ষ্য করা। আর দুনিয়ার যে ব্যাপারগুলো আমরা সাধারণত করি সেটা হচ্ছে আমাদের সুরত, আমাদের আমল, এই দুটো নিয়ে আমরা ব্যস্ত হয়ে থাকি। অথচ এই দুটার কোনো একটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না পরকালে। এই দুটা হচ্ছে ওই সুরত এবং আমল হচ্ছে আমাল, ধন সম্পদ হচ্ছে ওই সরাইখানার মধ্যে আপনি কোনো একটা জেলস পার্লারে ঢুকে গেলেন এবং নিজের সুরতের টেক কেয়ার করলেন, ব্যাপারটা এরকম, যেটা ফাইনালি আপনি যখন পরবর্তী স্টেশনের জন্য প্রস্তুত হবেন সেখানে একেবারেই বিবেচনা। আপনার সম্পদ যা আপনি ওই সরাইখানায় গ্যাম্বলিং করে যা অর্জন করবেন সেটা আপনাকে সেখানে ফেলে আসতে হবে। আপনি যখন সরাইখানা থেকে বের হয়ে আসবেন তখন ওই সরাইখানার প্রহরীরা বলবে, তোমরা যা কিছু এখান থেকে অর্জন করেছো সেটা এখানে ফেরত দাও, দিয়ে তারপরে বের হয়ে যাও। তুমি যেভাবে এসেছিলে ঠিক একইভাবে তুমি বের হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। আর এই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা সমস্যা সেটা ফেস করব, আর সমস্যা থেকে বের হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু পন্থা বলে দিয়ে রেখেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিত্রাণের পথ বের করে রেখেছেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন এমন জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন যে সে কল্পনাও করেনি। মাইয়াত্তাকিল্লাহ ওয়া হুয়া হাসবাহু, আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তিলকা দারুল আখিরাত নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদু উলুয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদ, আমি এই আখিরাতের জিন্দেগি নাজআলুহা বিশেষভাবে বরাদ্দ করে দিয়েছি লিল্লাযিনা লা ইউরিদু উলুয়ান ফিল আরদ, সেই সমস্ত মানুষের জন্য, লা ইউরিদু যারা চিন্তা করে না, উলুয়ান ফিল আরদ এই দুনিয়াতে প্রতিষ্ঠা, ওয়ালা ফাসাদ এবং তারা ফাসাদ সৃষ্টি করে না, এই সমস্ত মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে, এই পরকালকে বরাদ্দ করে রেখেছেন। তিনি এই দুনিয়া সম্পর্কে বলেন, ওয়ামাল হায়াতু দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন, এই দুনিয়াটা শুধু খেল তামাশার জায়গা। সুতরাং এই খেল তামাশার একটা জায়গায় আপনি যদি এটাকে পার্মানেন্ট হিসেবে ধরে নেন, এটা একটা ইলিউশন, কাইন্ডস অফ ইলিউশন, এটাকে যদি আপনি পার্মানেন্ট হিসেবে ধরে নেন তবে আপনি অবশ্যই প্রতারিত হবেন, অবশ্যই প্রতারিত হবেন। সুতরাং প্রিয় ভাইরা, আমরা এই দুনিয়ার যে প্রতারণা, দুনিয়ার যে ফাঁদ, সেই ফাঁদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব এবং আমাদের যে কর্মকাণ্ড আমরা এখানে করে যাচ্ছি তার জবাবদিহিতার জন্য পরকালে আমাদের নিজেকে প্রস্তুত করব। আমরা এই সম্পর্কে চিন্তা ভাবনা করব। আমরা যা যা করার প্রয়োজন, যা যা করা থেকে বিরত থাকা উচিত, সেই বিষয়গুলো নিয়ে ভাববো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাজা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ তারা ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ব্যতীত। আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং সলে সৎকর্ম করে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং পরস্পরকে হকের উপদেশ দেয়। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরকে সবর, ধৈর্য ধারণের উপদেশ দেয়। এই মূলনীতি আমরা বোঝার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা তাআলা ইয়াযকুরকুম ওয়াশকুরু ইয়াজিদকুম ওয়াস্তাগফিরু ইয়াগফির লাকুম ওয়াত্তাকুহু ইয়ারজিকুম মিন আমরিকুম মাখরাজা ওয়া আকিমুস সালাহ।